আজ আমি আমার স্বামী রাশেদকে কাজের মেয়ের সাথে শারীরিক সম্পর্ক করার সময় দেখে ফেলেছি। শেষ রাতে কেন জানি ঘুম ভেঙে গিয়েছিল। দেখি পাশে রাশেদ নেই। ডাইনিং রুমে যেয়ে পানি খেলাম। কাজের মেয়েটা ডাইনিং আর রান্নাঘরের মাঝে ছোট্ট একটা স্টোর রুমে থাকে। ওই রুমে লাইটটা জ্বালানো দেখে কৌতূহলবশত উঁকি মেরেছিলাম। বেচারা এতই ব্যস্ত ছিল যে আমার ডাইনিং রুমে লাইট জ্বালানো, পানি ঢালা কিছু শব্দ পাইনি। ওকে কিছুতেই বুঝতে দেইনি। চুপচাপ বিছানায় এসে শুয়ে আছি। কাজ শেষ করে রাশেদও এসে শুয়ে পড়েছে বিছানায়। ফজরের আজানের সময় আর থাকতে না পেরে উঠে দ্রুত ওয়াশরুমে গেলাম। হড়হড় করে বমি করে বেসিন ভর্তি করলাম। তারপর চোখে মুখে ঠান্ডা পানি ঝাপটা দিয়ে ময়দা ছেনতে বসালাম আমি। সকালে ঘুম থেকে উঠে রাশেদ চা নাস্তা খেয়ে খুব সুন্দরভাবে বের হয়ে গেল। আমি কি করব কিছুই বুঝতে পারছি না। এই পরিস্থিতিতে অন্য কোনো মেয়ে হলে কি করতো আমি জানি না। হয়তো সবকিছু ছেড়ে ছুড়ে চলে যেত, কিন্তু আমি আমি কার কাছে যাব? আমার তো কেউই নেই তেমন। মাকে হারিয়েছি জন্মের পরপরই, বাবাকে পাঁচ বছর বয়সে। মামার বাড়িতে বড় হয়েছি আমি। তারাও তো আমাকে বিয়ে দিয়ে আপদ বিদায় করেছে। রাশেদরা অনেক বড় লোক, দুই ভাই ওরা। বনানীতে ওদের নিজের ফ্ল্যাট, ইম্পোর্ট এক্সপোর্টের ফ্যামিলি বিজনেস ওদের। আমার শ্বশুর শাশুড়ি দুজনেই ইউকেতে থাকেন। রাশেদের বড় ভাই ভাবি সহ ওনারা সবাই ওখানেই সেটেল। রেস্টুরেন্টের বড় ব্যবসা ওখানে। বাংলাদেশের ব্যবসাটা রাশেদই দেখে। আমার শ্বশুর শাশুড়ি অনেক কম আসেন দেশে। শেষবার এসেছিলেন আমার আর রাশেদের বিয়ের সময়, বছর দুয়েক আগে। আর রাশেদের ভাই ভাবি তো আসেনি না বলতে গেলে। ওনাদের সামনাসামনি দেখি নাই কোনোদিন। ভিডিও কলে কথা বলেছি শুধু। আমি রাশেদের দ্বিতীয় স্ত্রী। প্রথম স্ত্রী বিয়ের তিন মাসের মাথায় চলে যায়। আমার শ্বশুর শাশুড়ি আমাকে নিজেরা পছন্দ করে বউ বানান। বিয়ের সময় বুঝিনি আমার মতো সাধারণ অনাথ কম লেখাপড়া জানা একটা মেয়েকে বাড়ি বউ বানাতে এত আগ্রহ কেন তাদের। এখন বুঝি, যাতে আমি তাদের লম্পট ছেলের সব কুকীর্তি মুখ বুজে সহ্য করি। ছেলের প্রথম বউয়ের মতো সংসারের মুখে লাথি মেরে চলে যেতে না পারি, সেজন্য আমাকে বউ বানালো। রাশেদের চরিত্র যে এতটা খারাপ সেটা বিয়ের কিছুদিন পর থেকে বুঝতে পারি। রাশেদ মাঝে মাঝে ঢাকার বাইরে যেত, ব্যবসার কাজ আছে বলে। অচেনা নম্বর থেকে আমার কাছে ফোন আসতো, রাশেদ নাকি তার সুন্দরী পিয়েকে রিসোর্টে গেছে। রাশেদের কোনো শত্রু হয়তো বা আমাকে জানিয়ে দিত। রাশেদ বাসায় আসলে ওকে জিজ্ঞাসা করলে অস্বীকার করতো, চেঁচামেচি করতো অনেক। বলতো আমি ছোট ফ্যামিলির, মনটাও ছোট, তাই সন্দেহ করি। রাশেদের প্যান্ট কাচতে গিয়ে রিসোর্টের মেমো পেয়েছি একবার, কিন্তু সবই মুখ বুজে সহ্য করেছি। আমার যে কিছুই করার নাই। বিয়ের পর কিছুদিন রাশেদ আমাকে অনেক আদর করতো। অফিস থেকে তাড়াতাড়ি বাসায় আসতো, বেড়াতে নিয়ে যেত মাঝে মাঝে। আসলে নতুন একটা মেয়ের শরীর আবিষ্কারের নেশা কাজ করছিল তখন। নেশাটা কেটে যেতেই সব শেষ। আবার অন্য মেয়ের শরীর খোঁজার পালা। লাভের মধ্যে রাফিয়া চলে আসলো আমার পেটে। দুই বছরের সংসার আমার, মেয়ের বয়স এক। এতদিন তো কিছুই চোখে দেখিনি, কিন্তু কালকে ঘটনা সবসময় চোখের উপর ভাসছে। গা গুলিয়ে যাচ্ছে শুধু, বমি উঠে আসছে পেট থেকে। এতটা নিচে নামতে পারে রাশেদ, কেন জানি বিশ্বাসই হচ্ছে না। দুপুরে ভাত খাওয়ার পরে রাফিয়া ঘুমিয়ে গেল। শুয়ে শুয়ে চিন্তা করছিল কি করতে পারি আমি। মামা মামিকে সবকিছু জানাবো, কিন্তু কোনো লাভ নেই। এর আগেও বলেছিলাম, ওদের উত্তর হলো পুরুষ মানুষ একটু একটু দোষ থাকেই, মানিয়ে নিতে হয়। দ্বিতীয়ত শ্বশুর শাশুড়িকে জানাবো, কি হবে জানিয়ে একই কথা বলবে। বিয়ের পর পর সব বলতাম, ওদের উত্তর ছিল অ্যাডজাস্ট করে নাও। তৃতীয়ত পুলিশের কাছে যাব, কি লাভ, রাশেদ টাকা দিয়ে সব ম্যানেজ করে নিবে। চতুর্থত রাশেদকে ডিভোর্স করে চলে যাওয়া, কিন্তু কোথায় যাব আমি? লেখাপড়াও তো ততটা জানি না যে ভালো কোনো চাকরি জোগাড় করে নিব। নাম্বার পাঁচ, নিজেও কি রাশেদের মতো পরক্রিয়া শুরু করে দিব? তাতে কি লাভ? মনে শান্তি আসবে না, মন কিছুতেই সায় দিবে না। রাশেদ নোংরা কাজ করেছে বলে আমি কেন নোংরা কাজ করতে যাব? ছয়, রাশেদকে মেরে ফেলবো? এটাও কোনো সমাধান না। রাশেদ মরলে আমি কি পাবো? সারা জীবন জেলে পচে মরতে হবে, মাঝখানে রাফিয়ার জীবনটা নষ্ট হয়ে যাবে। সাত, নিজে গলায় দড়ি দিব? কি লাভ? রাশেদ আরেকটা মেয়েকে নিয়ে আসবে বিয়ে করে, তার জীবনটাও নষ্ট হবে। এমন কোনো উপায় কি নাই যাতে সাপও মরবে আর লাঠিও ভাঙবে না? আসলে আমার তো কেউ নাই পরামর্শ দেওয়ার মতো, আশ্রয় দেওয়ার মতো। আমার জীবনের গল্পটা সুন্দর করে গুছিয়ে লিখে সোশ্যাল মিডিয়ায় একটা গ্রুপে পোস্ট করে দিলাম। অনেকে অনেক রকম পরামর্শ দিল, কোনোটা ভালো, কোনোটা খারাপ, কোনোটা রহস্যকর। কেউ কেউ আবার বলল এক হাতে তালি বাজে না, তোমারও দোষ আছে। তবে একটা পরামর্শ আমার মনে খুব ধরলো, সে অনুযায়ী অ্যাকশনও নিলাম, ফলও পেলাম হাতে নাতে। আমার জীবনের গল্পটা অন্যরকম হয়ে গেল। সেই গল্পের পরের পর্ব শুনতে অপেক্ষা করুন। পরের পর্বটি শুনতে চাইলে অবশ্যই পেজটিকে ফলো দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।